টুনি টুনি
কে ডাকে তাকে তো দেখতেও পারতেছি না,
টুনি ও টুনি, তুমি আমার টুনি।
আবার ডাকলো ডাকো, বুঝতে পারছি কে ডাক দিতেছে। এই সামনে আসেন, মজা দেখালাম। আমার পিছনে লাগছে না? এরকম গাছের আড়ালে থেকে টুনি টুনি করতেছেন কেন?
তোমারে না আমার খুব ভালো লাগে,
কি এই সাপের মতো মোড়ামুড়ি না কইরা সোজা হয়ে দাঁড়ান, তারপরে বলেন কি বলছিলেন।
তোমারে আমার খুব ভালো লাগে।
দেখি চেহারাটা আগে, দেখি দেখি। এই চেহারা নিয়ে আসছে আমার সাথে ভালোবাসার কথা কইতে। এই তোর কি যোগ্যতা আছে রে আমার ভালোবাসা?
যোগ্যতা ছাড়া নাকি?
কি আছে তোর?
আমার চারটা ভ্যান গাড়ি আছে, দুইটা মায়াবুড়ির ফ্যাক্টরি আছে, ঠিক আছে, আর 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 কম না,
একটা থাপড় তোর দাঁত কয়েকটা ফেলে দিব।
আরও আছে
আরো কি আছে?
আমার তিন চারটা চাইঙ্গের গার্মেন্টস আছে,
আর কিছু নাই?
আরও আছে, কওয়া যাইব না,
বুঝছি, আরো কি আছে।
ইজ্জতের ব্যাপার স্যাপার তো
হ আচ্ছা, এই বিষয়টা না আমি পরে ভেবে দেখবনি।
মাথায় রাখবে, এটি মাথায় রাখবে। আমার মতন স্মার্ট বয় পাইবে এই এলাকায় আছে?
না একটাও দেখি নাই তো।
তাইলে দেখো মাইনে নেওয়া যায় নাকি?
আচ্ছা ঠিক আছে, এই বিষয় নিয়ে পরে ভেবে চিন্তে দেখবনি। আসলে সানগ্লাসটা না অনেক সুন্দর, আমার অনেক মানাইছে না, এটা আমি নিয়ে যাই।
চাও এরকম সানগ্লাস আমার অভাব নাই,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, ফ্যাক্টরিতে আছে না?
হ্যাঁ সব ফ্যাক্টরি আছে।
আচ্ছা ঠিক আছে। হারামজাদা, তোর ভালোবাসা না, তোর ভালোবাসা মিলিয়ে দিল।
আচ্ছা মনে থাকে জানি, যাই, টাটা।
এই মেয়ে শোনো।
জি ভাইয়া কিছু বলবেন?
হ্যাঁ, এ হয়েছে কি, তুমি নাকি ওই আমাদের রবি সিং নামে একটা ছেলে আছে, ঠিক আছে, ওরা নাকি ভালোবাসো?
রবি সিং মানে ওই যে চিকন পাতলা পুতলা কইরা একটু খাটো করে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পোলাটা
ও আচ্ছা, আর কি বললেন?
ভালোবাসো নাকি?
কে বলছে আপনাকে এইসব?
এটা তো আমার ওই বললো।
পাগলের সুখ মনে মনে।
আচ্ছা,
ও যা বললো আপনি এটাই বিশ্বাস করলেন?
আমি তো এই জন্যই তোমাকে জিজ্ঞেস করলাম।
আচ্ছা আপনিই বলেন, আমি কি আর ও কি? ওর সাথে আমাকে যায়?
হুম, তা তাহলে ভালোবাসো না?
আরে না, ভালোবাসবো কেন? ও আর আমি আসলে আপনার মাথাটা মনে হয় নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওইটাই আর কি, মানে আমি জানতে চাইলাম আর কি, ঠিক আছে।
টুনি আমি আইছি,
ওই যে, এই কি করতেছেন এটা?
সেলফি তুলতাছি।
সেলফি আপনার তুলতে হবে না, আপনি কেন এখানে আসছেন?
তোমার না কইছিলাম, তুমি আমার কিছু কইলা না।
হ্যাঁ কইতে চাইছিলাম আপনারে, কিন্তু আপনার এই আশেপাশে খুঁজে পাইলাম না।
ক ক ক, আমার আর তোর সইতাছে না।
এক আমার না একটা খুশির সংবাদ আছে।
কি ক, কইয়া ফেলাও।
না শুনে বানরের মতো লাফালাফি করতেছে, শোনার পরে তো অজ্ঞান হয়ে যাবে।
তুমি বানর জানোয়ার যা কও আমি তাই মাথায় বেঁধে, তাহলে তোমার কথাটা কইয়া ফেলাও তাড়াতাড়ি।
শুনেন, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
আমার আনন্দ কইলা বিয়া ঠিক হইছে কার সাথে?
হ্যাঁ, জানেন যে আমার হবু জামাই হবে তার কি কি আছে? চারটে প্লেন আছে, তার বাবার ইয়া বড় বড় বিজনেস আছে।
হ্যাঁ, আলারে যদি পাই না কাছে বিলারাম।
এরপরে তার মনে করেন যে আমার যে শাশুড়ি, তার মনে করেন যে এই যে চার পাঁচটা ফ্যাক্টরি আছে।
হ্যাঁ
এরপরে যে আমার যে দেবর, তার মনে করেন দশটা প্রাইভেট কার আছে।
রাখো,
কি হলো?
আমার কি কম আছে? আমি দেখতে কি খারাপ?
না না না, আমি তো বলি নাই যে আপনি দেখতে খারাপ, আমি তো বলছি আপনি দেখতে অনেক সুন্দর।
তাইলে
কিন্তু শুনেন শুনেন, আয়ার চাইতে আমার যে জামাই হবে না, মানে আমার বর হবে, সে দেখতে কিরকম জানেন?
হুম,
একেবারে নায়ক সালমান শাহর মতো।
ও তো মরে গেছে, ও তো মরে গেছে, ওর মতন হইতে যাবো কিন্তু আমার মতন কয়জন আছে দেখো বীর পুরুষ দেখছো? আম
উম, আর আমার জাম শুনেন, আমার জামাইয়ের বডি দেখলে আপনি তো এখানে অজ্ঞান হয়ে যাবেন।
কাজের কথা কও, কাজের কথা কও। আমার বডি দেওয়ার দরকার নাই, আমার তাড়াতাড়ি তোর সইতাছে না, তাহলে তোমার নিয়ে গেলে আমি দৌড় দিমু।
এই আমি বললাম যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আবার আমার এনে দৌড় দিবেন মানে?
দূর ওই হালা তো চাপা বাস, আমার চেয়ে ডাবল চাপা বাস।
এই শোনেন শোনেন, এই শোনেন, ওই যে আমার জন্য আমার হাজবেন্ড ওখানে দুইটা প্রাইভেট নিয়ে দাঁড়িয়ে আছে, আমি জায়গা দূরও থাকেন তো।
খালি আমার সানগ্লাস আমার সবকিছু নিয়ে আরেকটারে ধরছে। আসলে মেয়ে মানুষ এত খারাপ, দূর এই লোক আর রিলেশন।